দেবভূমি ভারতে যুগে যুগে অবতার রূপে জন্মেছেন স্বয়ং ঈশ্বর। এমনই এক দিব্য জীবন, যার সাথে কথোপকথনে সেই সাক্ষাৎকার তুলে এনেছিলেন শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত। শ্রী গদাধর চট্টোপাধ্যায় হুগলি জেলার কামারপুকুরে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীকালে দক্ষিণেশ্বর কালী মন্দিরে কঠোর সাধনায় সিদ্ধিপ্রাপ্ত হন। তার নাম হয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রী রামকৃষ্ণের বাণীর অমৃত। ইহা একটি বাংলা পাঁচ খণ্ডের রচনা, যা মহেন্দ্রনাথ গুপ্তের কথোপকথন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত একটি পবিত্র ধর্মগ্রন্থ হিসাবে অনুসারীদের মধ্যে সম্মানিত। আপনারা শুনছেন দেবভূমি ভারতে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের দ্বিতীয় খণ্ড।
আনন্দ বদনে বল মধুর ব্রহ্ম নাম, আনন্দ বদনে বল মধুর ব্রহ্ম নাম। নামে উথলিবে সুধা সিন্ধু পিয়ে অবিরাম। আনন্দ বদনে বল মধুর ব্রহ্ম নাম, আনন্দ বদনে বল মধুর ব্রহ্ম নাম। নামে উথলিবে সুধা সিন্ধু পিয়ে অবিরাম। আনন্দ বদনে বল মধুর ব্রহ্ম নাম, আনন্দ বদনে বল মধুর ব্রহ্ম নাম। পান করো আর দান করো হে, পান করো আর দান করো হে, পান করো আর দান করো হে, পান করো আর দান করো হে। যদি হয় কখনো শুষ্ক হৃদয় করো নাম গান। আনন্দ বদনে বল মধুর ব্রহ্ম নাম, আনন্দ বদনে বল মধুর ব্রহ্ম নাম, আনন্দ বদনে বল মধুর ব্রহ্ম নাম। নামে উথলিবে সুধা সিন্ধু পিয়ে অবিরাম। আনন্দ বদনে বল মধুর ব্রহ্ম নাম। আনন্দ বদনে বল মধুর ব্রহ্ম নাম। নামে উথলিবে সুধা সিন্ধু পিয়ে অবিরাম। আনন্দ বদনে বল মধুর হরি নাম। আনন্দ বদনে বল মধুর ব্রহ্ম নাম। যদি হয় কখনো শুষ্ক হৃদয় করো নাম গান। হয় কখনো শুষ্ক হৃদয় করো নাম গান। আনন্দ বদনে বল মধুর ব্রহ্ম নাম। আনন্দ বদনে বল মধুর ব্রহ্ম নাম। বিষয় মরীচিকায় পড়ে হে, মরীচিকায় পড়ে হে, বিষয় মরীচিকায় পড়ে হে, বিষয় মরীচিকায় পড়ে হে, প্রেমে হৃদয় সরস হবে, প্রেমে হৃদয় সরস হবে, প্রেমে হৃদয় সরস হবে, প্রেমে হৃদয় সরস হবে। দেখো যেন ভুল না করে রে সেই মহামন্ত্র। আনন্দ বদনে বল মধুর ব্রহ্ম নাম। আনন্দ বদনে বল মধুর ব্রহ্ম নাম। নামে উথলিবে সুধা সিন্ধু পিয়ে অবিরাম। আনন্দ বদনে বল মধুর ব্রহ্ম নাম। আনন্দ বদনে বল মধুর ব্রহ্ম নাম। বিপদ কালে ডেকো তারে দয়াল পিতা বলে, বিপদ কালে ডেকো তারে দয়াল পিতা বলে। সবে হুঙ্কারিয়ে ছিন্ন করো পাপের বন্ধন, সবে হুঙ্কারিয়ে ছিন্ন করো পাপের বন্ধন। আনন্দ বদনে বল মধুর ব্রহ্ম নাম। আনন্দ বদনে বল মধুর ব্রহ্ম নাম।
জয় ব্রহ্ম জয় বলে হে, জয় ব্রহ্ম জয় বলে হে, জয় ব্রহ্ম জয় বলে হে, জয় ব্রহ্ম জয় বলে হে। এসো ব্রহ্মানন্দে মাতি সবে হই পূর্ণ ক্রাম। আনন্দ বদনে বল মধুর ব্রহ্ম নাম। আনন্দ বদনে বল মধুর ব্রহ্ম নাম। প্রেম যোগে যোগী হয়ে, প্রেম যোগে যোগী হয়ে, আনন্দ বদনে বল মধুর ব্রহ্ম নাম। আনন্দ বদনে বল মধুর ব্রহ্ম নাম। নামে উথলিবে সুধা সিন্ধু পিয়ে অবিরাম। আনন্দ বদনে বল মধুর ব্রহ্ম নাম। প্রেম যোগে যোগী হয়ে, যোগে যোগী হয়ে, প্রেম যোগে যোগী হয়ে, যোগে যোগী হয়ে, প্রেম যোগে যোগী হয়ে, প্রেম যোগে যোগী হয়ে। এসো ব্রহ্মানন্দে মাতি সবে হই পূর্ণ কাম। এসো ব্রহ্মানন্দে মাতি সবে হই পূর্ণ কাম। আনন্দ বদনে বল মধুর ব্রহ্ম নাম। আনন্দ বদনে বল মধুর ব্রহ্ম নাম। নামে উথলিবে সুধা সিন্ধু পিয়ে অবিরাম। আনন্দ বদনে বল মধুর ব্রহ্ম নাম। আনন্দ বদনে বল মধুর ব্রহ্ম নাম। আনন্দ বদনে বল মধুর ব্রহ্ম নাম। আনন্দ বদনে বল মধুর ব্রহ্ম নাম।
খোল করতাল লইয়া কীর্তন হইতেছে। নরেন্দ্রাদি ভক্তেরা ঠাকুরকে বেড়িয়া বেড়িয়া কীর্তন করিতেছেন। কখন গাহিতেছেন প্রেমানন্দ রসে হরে চিরমগন, আবার কখনো গাহিতেছেন সত্যং শিব সুন্দর রূপ ভাতি হৃদি মন্দিরে। অবশেষে নরেন্দ্র নিজে খোল ধরিয়াছেন ও মত্ত হইয়া ঠাকুরের সঙ্গে গাহিতেছেন আনন্দ বদনে বল মধুর হরিনাম। কীর্তনান্তে নরেন্দ্রকে ঠাকুর অনেকক্ষণ ধরিয়া বারবার আলিঙ্গন করিলেন, বলিতেছেন,
তুমি তুমি আজ আমায় যে আনন্দ দিলে, হা হা, তুমি আজ আমায় যে আনন্দ দিলে।
আজ ঠাকুরের হৃদয় মধ্যস্থ প্রেমের উৎস উচ্ছ্বসিত হইয়াছে। রাত প্রায় আটটা, তথাপি প্রেমোন্মত্ত হইয়া একাকী বারান্দায় বিচরণ করিতেছেন। উত্তরের লম্বা বারান্দায় আসিয়াছেন ও দ্রুত পদে বারান্দার এক সীমা হইতে অন্য সীমা পর্যন্ত পাদচারণ করিতেছেন। মাঝে মাঝে মার সঙ্গে কি কথা কহিতেছেন। হঠাৎ উন্মত্তের ন্যায় বলিয়া উঠিলেন,
তুই তুই আমার কি করবি, তুই আমার কি করবি?
মা যার সহায় তার মায়া কি করিতে পারে, এই কথা কি বলিতেছেন? নরেন্দ্র মাস্টার প্রিয় রাত্রে থাকিবেন, নরেন্দ্র থাকিবেন, ঠাকুরের আনন্দের সীমা নাই। রাত্রিকালীন আহার প্রস্তুত। শ্রী শ্রী মা নহবতে আছেন। রুটি, ছোলার ডাল ইত্যাদি প্রস্তুত করিয়া ভক্তেরা খাইবেন বলিয়া পাঠাইয়াছেন। ভক্তেরা মাঝে মাঝে থাকেন। সুরেন্দ্র মাসে মাসে কিছু খরচ দেন। আহার প্রস্তুত। ঠাকুরের ঘরের দক্ষিণ পূর্ব বারান্দায় জায়গা হইতেছে।
আপনারা শুনছেন শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। প্রতিদিন আমাদের এই চ্যানেলে সম্প্রচারিত হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের এক একটি অধ্যায় পরিচ্ছেদ। আমাদের চ্যানেলটি থেকে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শোনার জন্য এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক দিয়ে রাখুন, যাতে প্রতিদিন সময় মতন এটি আপনি শুনতে পান।